সব হিসাব নিকাশ উলটপালট করে গেল। ৫ নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় তুলে নেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নতুন করে আলোচনার বিষয় হয়ে ওঠে। বিশ্লেষকদের মতে উভয় নেতার সম্পর্ক কখনোই ভালো ছিল না, এটি অনেকটাই ওপেন সিক্রেট। তবে ডক্টর ইউনূসের প্রতি বিশ্বাস রয়েছে যে তিনি শেষ পর্যন্ত ট্রাম্পের মনোভাব পরিবর্তন করতে সক্ষম হবেন। বাংলাদেশের ভারত ও চীন দুই দেশের সঙ্গে সম্পর্ক গভীর এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র এই বিষয়টি ভালো করে জানে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ পুনর্গঠন এবং স্থিতিশীলতা অর্জনে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তাই হয়তো ট্রাম্পকে আগের মতো তীব্র সমালোচনা করা হবে না এবং ডক্টর ইউনূস উষ্ণ অভিনন্দন জানিয়ে একটি ইতিবাচক বার্তা দিয়েছেন। গত আগস্টের প্রথম সপ্তাহে ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। তিনি এখন এক জটিল পরিস্থিতির মুখোমুখি, যেখানে তাকে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র এই তিন দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখতে হবে। ২০১৬ সালের নির্বাচনে ট্রাম্পের বিজয়ের পর থেকেই ডক্টর ইউনূসের সঙ্গে তার সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সেবার ট্রাম্পের কাছে হেরে গিয়েছিলেন হিলারি ক্লিন্টন, যিনি ডক্টর ইউনূসের কাছের বন্ধু। ফলে ডক্টর ইউনূস এবং ট্রাম্পের মধ্যে সম্পর্কের অমিল ছিল অস্বাভাবিক নয়। তবে বিশেষজ্ঞরা এখন মনে করেন পরিস্থিতি বদলে গেছে এবং বর্তমান পরিস্থিতি ভিন্ন। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের গুরুত্ব অনেক বেড়েছে, বিশেষত দুই বিশ্বশক্তি ভারত ও চীনের কারণে। আবার ট্রাম্পের নির্বাচিত হওয়ার পর মার্কিন নীতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম, কারণ বাংলাদেশের চীনের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্র বিশেষ করে তার ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ মনে করে এবং সম্প্রতি ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার দিকে মনোযোগ দিয়েছে। ৩১ অক্টোবর ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, যা ঢাকার ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। তিনি অভিযোগ করেন যে বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে বর্বর সহিংসতা চলছে। তাছাড়া নির্বাচনে জয়ী হওয়ার পর বাংলাদেশে তার সমর্থকদের উপর পুলিশি অভিযানের সমালোচনা করেন তিনি। এমন মন্তব্যের পরেও বিশেষজ্ঞরা মনে করেন বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের ওপর এর কোনো দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে না। দুই দেশই বিভিন্ন সাধারণ ইস্যুতে কাজ চালিয়ে যাবে। বর্তমানে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির মতো বাংলাদেশও বাংলাদেশ ফার্স্ট নীতি অনুসরণ করছে। এ ধরনের জটিল পরিস্থিতিতে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন যে বাংলাদেশ লবিস্ট নিয়োগ করুক, যারা মার্কিন আইন প্রণেতাদের কাছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং কৌশলগত আবেদন তুলে ধরবে। ডেস্ক রিপোর্ট, দৈনিক জবাবদিহি।